সত্যিকারের মোটিভেশন থাকলে, ভালো চেষ্টা থাকলে যে মানে জার্মানির মতো দেশে আসা যায়, উনি একটা উদাহরণ ছিলেন। ওনার result two point six eight ছিল সম্ভবত, আমার যদি ভুল না হয়, হ্যাঁ টু সেকেন্ড ক্লাস অথবা মানে এটা সিজিপি এর যুগে যেখানে থ্রি পয়েন্ট ফাইভ অ্যাবাভ প্রচুর ছেলে মেয়ে পায়, সেখানে টু পয়েন্ট সিক্স এইট দিয়ে উনি জার্মানি এসছেন এবং জার্মানির কাসেলের মতো একটা নাম করা ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করছেন।
সিক্স এইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেকেন্ড ক্লাস।
এটা কিন্তু কোনো হকশুলে না, অথবা এটাকে কি বলে অ্যাপ্লাইড সায়েন্সেস ইউনিভার্সিটি না, ফুল ইউনিভার্সিটি, হ্যাঁ, এবং নাম করা ইউনিভার্সিটি। সো সেরকম একটা ইউনিভার্সিটিতে যে পড়া যায়, মোটামুটি রেজাল্ট খারাপ হলে হাল ছেড়ে না দিয়ে উনি হচ্ছেন এটার উৎকৃষ্ট উদাহরণ। নোয়াখালীর সন্তান পীযূষ কুরী, আপনারা যারা ওনাকে চিনেন তারা তো নিশ্চয়ই এটার জন্য একটা সাধুবাদ আপনারা দিবেন এবং উনি এটা এটা প্রাপ্য আমি বিশ্বাস করি। কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি মধ্য জার্মানির কাসেল নামে একটা শহর আছে, আপনারা তো অনেকেই চিনেন। সেই কাসেল শহরে আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের পীযূষ কুরী ভাই। তিনি জার্মানির এই কাসেল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আপনারা হয়তো অনেকেই চিনেন তাকে, আমার একটা ভিডিওতে তিনি এসেছিলেন, সেটা করোনার আগে। সো এই মুহূর্তে তার জীবনটা কেমন, গত কয়েক বছর ধরে জার্মানিতে উনি কেমন জীবন কাটিয়েছেন, করোনার কারণে তিনি বেশ বড় ধরনের একটা অসুস্থতার সম্মুখীন হয়েছেন এবং ওনার জীবনটার সার্বিক বিষয় টিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। সো চলুন তাহলে পুরো ভিডিওটা আমরা দেখি এবং জার্মানির বর্তমান পরিস্থিতি, ওনার জীবন সবকিছু নিয়ে একটু আলোচনা করে আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা,
সো পীযূষ দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। কেমন আছেন আপনি?
আপনাকে ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে এসে আমাকে সময় দিলেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া এই আর কি।
Welcome, welcome. কেমন আপনার জীবনটা কেমন চলছে? আমরা তো অনেক আসলে ভার্চুয়ালি কথা বলেছিলাম করোনার আগে। সো আমি যতটুকু জানি যে আপনি করোনা আক্রান্ত হয়েছিলেন এবং বেশ ঝক্কি ঝামেলা আপনার উপর দিয়ে গেছে।
অবশ্যই
সো আপনি যদি একটু মানে বিষয়ে আমরা যাই আর কি, আপনার জীবন টিবন সব সবকিছু নিয়ে।
বর্তমান পরিস্থিতি বলতে আমি অবশ্যই ভালো আছি, সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, সবার দোয়া ভালোবাসা আমি সুস্থ মোটামুটি বলতে পারি। করোনার সময় আমার করোনা এবং নিউমোনিয়া একসাথে হয়, যেটা ডাক্তাররা হচ্ছে যে দেরিতে বুঝতে পারে, ততদিনে লাংসের ক্ষতি হয়ে যায় মোটামুটি।
হুম
সো ওভারঅল আমার ছয় থেকে সাত মাস হাসপাতালে থাকা লাগে।
হুম।
তো এই আর কি, পরবর্তী একটা বছর আমাকে স্ট্রাগল করা লাগে নর্মাল লাইফে আসার জন্য।
কিন্তু আপনি তো মানে দুই মাসের মতো কোমায় ছিলেন, মানে কোনো ধরনের সেন্স, কোনো ধরনের আপনি দুনিয়ার সাথে পুরোপুরি ডিসকানেক্টেড ছিলেন।
হ্যাঁ, দুই মাসের মতো হচ্ছে আমাকে একমোথেরাপি দিয়েছিল, যেটা হচ্ছে কোমায় থাকা, কারণ ওই সময় আমার লাংস, ওরা হচ্ছে অপারেশন করে লাংস ক্লিয়ার করে, প্লাস বাড়তি অক্সিজেন দিয়ে আমাকে ওরা লাইফ সাপোর্টে রাখছিল।
হুম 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 হুম।
পরবর্তী সময় যখন আমার সেন্স আসে তখন আমি এগুলো থেকে বের হয়ে আসি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, কিন্তু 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 আমি শুনছিলাম যে লাংসের বিশাল একটা অংশ মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, মানে একটা পার্সেন্টেজ।
প্লাস হুম ডাক্তারদের মধ্যে হচ্ছে যে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে যে ক্ষতিগ্রস্ত ছিল, সরাসরি ওটা কাজ করতেছিল না।
এটা কেমন ছিল? পঁচানব্বই পার্সেন্ট, ও মাই গড। আচ্ছা, তো এটা তো আপনি এরকম বলছিলেন আমাকে যে একদম রেয়ার ঘটনা, এরকম সিচুয়েশন থেকে বেঁচে আসা, ঠিক না?
মেডিকেল টিমের কথা হচ্ছে ওরা আসলে এটা আমাকে মিরাকল বয় বলছে ওরা ওই সময়, কারণ এতটুকু ড্যামেজ নিয়ে কেউ সার্ভাইভ করে না ওদের দেখা মতো। আর ওদের কাছে আমার কেসটাও নতুন ছিল, করোনাতে হয় মানুষ সার্ভাইভ করে, না হলে মারা যায়।
জি।
আমি হচ্ছে যে মারা যাচ্ছিলাম না, তা ঝুলন্ত অবস্থায় ছিলাম, আবার আমি বেঁচেও না, এরকম একটা অবস্থা।
হুম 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 তো এটার জন্য তো আপনার অনেক চিকিৎসা ব্যয় হয়েছে, আপনারা জানেন যে ইউরোপ আমেরিকাতে চিকিৎসা ব্যয় অনেক বেশি। সো আপনার কি কোনো টাকা পয়সা খরচ করা লাগছে এবং ব্যয়টা কেমন হইতে পারে বলে আপনার ধারণা?
সত্যি বলতে আমি এটা হিসাব দেখছিলাম আমার ইন্স্যুরেন্সের, মোটামুটি মোর দেন দুই লাখ ইউরো।
দুই লাখ ইউরো মানে হচ্ছে দুই কোটি টাকা, যেটা বাংলাদেশে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের, নিম্ন মধ্যবিত্ত বা ইভেন উচ্চ মধ্যবিত্ত পরিবারের জন্য দুই কোটি টাকা, মানে যদি না ঘুষখোর হয় কারো বাবা মা বা ফ্যামিলি, এছাড়া কিন্তু দুই কোটি টাকা ম্যানেজ করা এটা মানে অলমোস্ট ইম্পসিবল, তাই তো নাকি?
অবশ্যই দুই কোটি টাকা আসলে একটা মধ্যবিত্ত ফ্যামিলি বা আমার মা বাবা, আমার বাবা সরকারি চাকরিজীবী, ওনার পক্ষে ব্যয় বহন করা কখনোই সম্ভব ছিল না।
মানে জমানো তো থাকে না আসলে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি তো এখানে একদম মানে এক টাকা খরচ ছাড়া, মানে আপনার হেলথ ইন্স্যুরেন্স কভার করছে আর কি, ইন্স্যুরেন্সের মজাটা এখানে আপনি।
এটা সম্পূর্ণ ফ্রি, ইভেন কাভার করছে। হয়তো বা আমাকে যখন হাসপাতালে ছিলাম ওটার জন্য আপনারা জানেন কিনা একটা ন্যূনতম বেড ভাড়া পার ডে দশ ইউরো এরকম কিছু একটা দেওয়া লাগছে আর কি।
হুম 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 ওইটা সোশ্যাল বাইট্রাক বলে আর কি এটা।
বাট এটা আমি ইউনিভার্সিটি থেকে কাভার পাই, কারণ আমার ওই সময় কোনো জব বা করার মতো সিচুয়েশন ছিল না।
জি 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 জি
সো এগুলো ভার্সিটি থেকে ওয়েভার দিছে, জব থেকে ওয়েভার ছিল।
রাইট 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 জি জি। তারপরে আপনার এখন জীবনটা কেমন? আপনার তো এখনো মনে হয় কিছু অসুস্থতার আপনি ইয়ে হয়েছেন, আরেকটা অপারেশন হয়েছে এবং
হ্যাঁ, করোনা পরবর্তী জটিলতা হিসেবে অনেক কিছুই ছিল, যেমন হচ্ছে যে সব তো আর স্বাভাবিক হবে না, কারণ কোমায় একটা মানুষ যাওয়ার পরে তার লাইফ কখনো নর্মাল হয় না।
হুম
আমি মনে করি আমার লাইফটা মোর দ্যান নর্মাল। আমার আগের থেকে চিন্তা ভাবনা, চলাফেরা সব কিছুই আগের থেকে বেশি সাবলীল মনে হয় আমার কাছে।
হুম হুম জি
রিসেন্টলি হ্যাঁ, আমার হাতের একটা অপারেশন করা লাগছে, কারণ করোনায় ওই সময়টাতে কোমায় থাকছি, আমার হাত নাড়াচাড়া করা হয় নাই, বডি মুভমেন্ট হয় নাই, সো ওখানে একটা হাড় বেড়ে গেছে জয়েন্টে, পরে ওটা ওরা কেটে হচ্ছে যে এখন ফুল মোবিলিটি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে আপনার তাহলে চাকরি বাকরি, তারপরে আপনার পড়াশোনার মানে কি অবস্থা? আপনার তো পড়াশোনা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে এই অসুস্থতার কারণে।
অবশ্যই পড়ালেখার একটা বিশাল ক্ষতি হয়, বাট এখন মোটামুটি শেষের পথে আমি এখন চাকরি খুঁজতেছি, প্লাস
আচ্ছা আচ্ছা, কিন্তু মোটামুটি আপনি কাভার করে নিছেন না? একটু সময় বেশি লাগলেও মোটামুটি আপনি কাভার করে নিছেন।
কাভার করে নিছে, কারণ আমি ওটার পরে হচ্ছে যে অনেক পরিশ্রম করা গেছে আমার চাকরি নিয়ে, পড়ালেখা নিয়ে।
জি জি জি। যারা আপনারা জানতেন না পীযূষ দা সম্পর্কে, আমাদের চ্যানেলে আরেকটা ভিডিও আছে। উনি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এবং ওনার রেজাল্ট কিন্তু মানে সোকল্ড অত ভালো ছিল না, আমরা ভালো তো সিজিপিএ দিয়েই মূল্যায়ন করি, কিন্তু মানে সত্যিকারের মোটিভেশন থাকলে, ভালো চেষ্টা থাকলে যে মানে জার্মানির মতো দেশে আসা যায়, উনি একটা উদাহরণ ছিলেন। ওনার result two point six eight ছিল সম্ভবত, আমার যদি ভুল না হয়।
সিক্স এইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেকেন্ড ক্লাস।
হ্যাঁ, টু সেকেন্ড ক্লাস অথবা মানে এটা সিজিপি এর যুগে যেখানে থ্রি পয়েন্ট ফাইভ অ্যাবাভ প্রচুর ছেলে মেয়ে পায়, সেখানে টু পয়েন্ট সিক্স এইট দিয়ে উনি জার্মানি এসছেন এবং জার্মানির কাসেলের মতো একটা নাম করা ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করছেন। এটা কিন্তু কোনো হকশুলে না, অথবা এটাকে কি বলে অ্যাপ্লাইড সায়েন্সেস ইউনিভার্সিটি না, ফুল ইউনিভার্সিটি, হ্যাঁ, এবং নাম করা ইউনিভার্সিটি। সো সেরকম একটা ইউনিভার্সিটিতে যে পড়া যায়, মোটামুটি রেজাল্ট খারাপ হলে হাল ছেড়ে না দিয়ে উনি হচ্ছেন এটার উৎকৃষ্ট উদাহরণ। নোয়াখালীর সন্তান পীযূষ কুরী, আপনারা যারা ওনাকে চিনেন তারা তো নিশ্চয়ই এটার জন্য একটা সাধুবাদ আপনারা দিবেন এবং উনি এটা এটা প্রাপ্য আমি বিশ্বাস করি। সো এখন আপনার কি মনে হচ্ছে জব তো পাওয়ার মানে ফিল্ডটা কেমন, বা মানে এখানকার অর্থনীতির অবস্থাটা কি, আপনি যেহেতু অর্থনীতির ছাত্র?
মার্কেট আসলে একটু স্যাচুরেটেড, বাট আমি বলবো আপনি চেষ্টা করলে জব খুবই অ্যাভেলেবেল।
হুম
এখন ইউরোপিয়ান সিস্টেমে আপনার হচ্ছে যে ন্যূনতম একটা যোগ্যতা থাকা লাগে, আপনি অ্যাটলিস্ট যে জব আপনি করবেন আপনি চালাই যেতে পারবেন কিনা।
হুম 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 হুম
আপনারা হাসান ভাইয়ের অসংখ্য ভিডিওতে দেখছেন আসলে জব কতটা অ্যাভেলেবেল। সত্যি কথা যেটা, জব অ্যাভেলেবেল, বাট আমরা চালাই যেতে পারবো কিনা। এখন আমার যোগ্যতা না থাকলে তো ওরা আমাকে জব দিবে না।
রাইট রাইট
মিনিমাম একটা ল্যাঙ্গুয়েজের একটা গ্রেড আমাকে নিতে হবে, বি ওয়ান প্লাস যতটুকু পসিবল।
হুম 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 হুম
প্লাস আমি যে ফিল্ডে কাজ করতে চাই সেই ফিল্ডে আমার একটা দক্ষতা, যদি একটা ইন্টার্নশিপ ম্যানেজ হয়, আমার কাজ করার অভিজ্ঞতা থাকে, অবশ্যই জিনিসগুলো ক্যারিয়ারকে বুস্ট আপ করে জব পাওয়ার ক্ষেত্রে।
হুম রাইট। মানে আমি যদি একটু অ্যাড করি পীযূষদার সাথে, সেটা হচ্ছে জব যেমন available at the same time কম্পিটিশনও বেশি। কারণ আপনি দেখেন বাংলাদেশে যাদের মানে জব হওয়ার কথা তাদের কিন্তু জব হয়, যাদের হওয়ার কথা না হাজার চেষ্টা করলে হচ্ছে না। জার্মানিতে অনেকটা তাই, যে আপনার জন্য কেউ মানে রাস্তায় ধরে ধরে আপনাকে জব অফার করবে বিষয়টা ওইরকম না। জব এখানে সত্যি সত্যি মিলিয়নের উপরে, মিলিয়ন মিলিয়নের উপরে জব খালি আছে, প্রায় two point five million three million বলা হচ্ছে, হ্যাঁ জব মানে প্রায় বিশ পঁচিশ তিরিশ লাখ জব খালি আছে। সেটা দুই হাজার তিরিশ সাল লাগাদ মানে ছয় সাত মিলিয়ন হবে, ষাট থেকে সত্তর লাখ, কারণ লাখ লাখ লোক পেনশনে যাচ্ছে, যারা ওল্ড মানে লোকজন আছে, হ্যাঁ আগামী পাঁচ সাত বছরের মধ্যে প্রচুর লোক পেনশনে যাবে। সো এই ধরনের পোস্টগুলো খালি হবে, জুনিয়ররা সিনিয়র হবে, জুনিয়র পোস্টগুলো খালি হবে, যারা এখন জবে ঢুকবে তারা ঢুকতে পারবে। কিন্তু এটার জন্য খুব ভালো একটা প্রস্তুতির দরকার। যত বেশি জার্মান পারা যায় তত আপনার জব চান্সেস বেড়ে যায়। কারণ আমরা মোটামুটি জানি টুকটাক বিষয়গুলো, কিন্তু জার্মানটা না পারার কারণে আমাদের স্ট্রাগলটা বেশি করা লাগে। সেই জন্য জার্মানটা মোটামুটি অবশ্যই পারতে হবে এবং হচ্ছে কোন একটা স্কিলস, আপনি যেই ধরনের কাজ করতে চান সেটার উপর ভালো আপনার মানে গ্রিপ আছে কিনা, ভালো আপনার ইয়ে আছে কিনা, মানে কি বলে এটাকে, ধরতে পারার মতো ক্ষমতা আছে কিনা। আমি যদি আপনাকে একটা মানে আপনি কোনো একটা টুল নিয়ে কাজ করবেন, সেই টুলটা সম্পর্কে যদি আপনার ভালো ইনডেপথ নলেজ না থাকে, আপনি তাহলে এই টুলটা দিলে তো কাজ করতে পারবেন না। আমি একটা ব্লেড দিয়ে আপনাকে যদি দেই, আপনি যদি নখ ব্লেড দিয়ে কাটতে যান, যদি ভালো আপনার দক্ষতা না থাকে, আপনি কিন্তু ব্লেড দিয়ে নখ কাটতে পারবেন না। যদিও ব্লেড দিয়ে শেভ করার ব্যাপার না, আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি। সো আপনি নখ কাটতে কিন্তু আঙ্গুল কেটে ফেলবেন, কারণ ব্লেড খুবই সূক্ষ্ম জিনিস, ঠিক না? সো এরকম হয়, সেই জন্য বাচ্চারা কিন্তু ওই টুলটা ইউজ করতে পারবে না। সো এই টুলটা ইউজ করার জন্য আপনার সেই এক ধরনের দক্ষতা, যোগ্যতা থাকা লাগবে। আমার মনে হয় আপনি এইটাই মোটামুটি বুঝাইতে চাইছেন নাকি?
অবশ্যই শর্টকাটে আসলে বলে ফেলছি, মূল ঘটনা এটাই আসলে, দক্ষতা ছাড়া সম্ভব না।
নাকি জি রাইট, আমি একটু ইলাবোরেট করলাম। হ্যাঁ, সো এটা হইলে মোটামুটি জব পাওয়ার আপনারা আশা করতে পারেন। যারা জার্মানিতে আছেন অলরেডি অথবা ভবিষ্যতে আসবেন, এটা অল ডিপেন্ডস, জব যেমন আছে অ্যাট the same time অনেক প্রতিযোগিতাও আছে, সেজন্য মানে যুদ্ধে নামার জন্য বেশ ভালো একটা প্রস্তুতি আপনার নেওয়া উচিত, এই হচ্ছে বিষয়। সো আপনি
বাকি দশজনের থেকে আপনি কিভাবে আলাদা এটা অবশ্যই প্রমাণ করতে হবে।
right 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 আপনার একটা ভালো সিভি থেকে শুরু করে আপনার টোটাল প্রোফাইলটা একটু যদি মানে স্ট্যান্ড অ্যালোন না হয় তাহলে তো আপনার কেন জব অফারটা তারা করবে, ঠিক না? সো পীযূষ দা, আর আপনি যারা নতুন এই ভিডিওটা দেখছে তাদের জন্য যদি কোনো মেসেজ আপনার রিলেটেড সাবজেক্ট অথবা মানে এই এই ধরনের সাবজেক্টে পড়তে আসলে তাদের প্রোফাইল কীরকম হওয়া উচিত, কীভাবে প্রস্তুতিটা নেওয়া উচিত, যদি সংক্ষেপে একটু বলেন।
দুইভাবে করা যায় আমি মনে করি। প্রথমত হচ্ছে কেউ যদি একাডেমিক লাইনে থাকতে চায়, পিএইচডি করতে চায়, রিসার্চ, সে ওখানে আগাইতে পারে।
হুম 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 হুম
আমাদের যে টুলগুলো আছে ইকোনমেট্রিক্সের, স্টাটা বলেন, এগুলো যদি কেউ ভালো দক্ষ হয় তাহলে আমি বলবো অবশ্যই তাকে রিসার্চ ফিল্ডে যাওয়া উচিত, পিএইচডি করা উচিত।
হুম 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 হুম
অথবা এর বাইরে আমি পার্সোনালি আমি যে ফিল্ডে গেছি ওটা হচ্ছে ডেটা সায়েন্স।
হুম হুম
সো আমার কাছে ওটা ইন্টারেস্টিং মনে হয়েছে, যে কোনো দিকে মুভ করা পসিবল আসলে এই এই ফিল্ড থেকে।
আচ্ছা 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 না কিন্তু কেউ যদি পসিবল, আচ্ছা, কিন্তু যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখবে তারা যদি আসতে চায় অথবা ইউরোপের অনেক দেশ থেকে অনেকে আসতে আসতে চায় জার্মানিতে উচ্চশিক্ষা নেওয়ার জন্য, যেহেতু এখানে বিনামূল্যে পড়া যায়, সো তারা কি ধরনের প্রোফাইলটা সাজাবে, প্রস্তুতিটা নেবে মানে ভর্তির জন্য আর কি?
আমি বলবো প্রথমত হচ্ছে আপনি সুযোগ করে ল্যাঙ্গুয়েজটা শিখবেন অবশ্যই, কমিউনিকেশন করার জন্য।
মানে ল্যাঙ্গুয়েজ কি জার্মান?
হ্যাঁ, জার্মান ল্যাঙ্গুয়েজ আসার জন্য দরকার না, বাট পরবর্তী সময়ে।
না, কিন্তু আসার জন্য তো জার্মান দরকার নাই পরবর্তীর জন্য। কিন্তু একদম বেসিক আগে যদি আমি মানে অফার লেটারটা পেতে চাই আমার কি ধরনের যোগ্যতা লাগবে, এটা তো অনেকে চায়।
আচ্ছা, অফার লেটারের জন্য অবশ্যই একটা ভালো ফরম্যাটের সিভি গুছিয়ে লেখা, যাদের রেজাল্ট কম তাদেরকে অবশ্যই এক্সট্রা কারিকুলামটা ভারী করতে হবে, তার আগ্রহটা থাকতে হবে সে কিসে পড়ছে, বা
হুম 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 মানে জি জি হুম হুম মানে এসওপি যেটা অনেক সময় ভালো একটা এসওপি লাগে লাগে না, লেটার লাগে না, আচ্ছা গুছায় লিখতে হবে।
মোটিভেশন লেটারটা হ্যাঁ অবশ্যই গুছিয়ে লিখতে হবে আর কি।
আর একটা
লিখার পরে হচ্ছে যদি এখন অনেক সময় হচ্ছে প্রফেসরদের সাথে সে যোগাযোগ করতে পারে, প্রফেসররা খুবই ফ্রেন্ডলি এখানে।
হুম হুম
একটা মানুষ যদি আগ্রহ দেখায় যে আমার এই প্রবলেম, উনি অবশ্যই একটা সাজেশন দিবে।
রাইট, এবং একটা মানে ভালো সিজিপিএ যেন থাকে ব্যাচেলর্স, যদি মাস্টার্স করতে কেউ আসতে চায়।
হ্যাঁ, আর অবশ্যই ভালো সিজিপিএ এর বিকল্প নয়, ভালো সিজিপিএ এবং ভালো আইএলটিএস আপনাকে দরজাটা খুলে দিবে যে কোনো দিকে যাওয়ার।
Right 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 মোটামুটি এই তিনটা জিনিস ইম্পর্টেন্ট।
যেমন আমি জার্মানিতে আমি হচ্ছে যে ছয়টা কি সাতটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার সুযোগ পাইছি। এখন আমার সিজিপিএ যদি ভালো হতো তাহলে অবশ্যই আমি একশোটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারতাম।
জি হুম হুম আচ্ছা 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 বুঝতে পারছি। তো তো মোটামুটি এই তিনটা জিনিস ইম্পর্টেন্ট না? আপনি একাডেমিক result
ভালো একটা motivation letter, academic result আর হচ্ছে যে আইএলটিএস অবশ্যই খুব সহজে আসা যায়।
রেজাল্ট ভালো একটা আইএলটিএস, এই মোটামুটি এই তিন চারটা জিনিসই ইম্পর্টেন্ট আছে। ব্যাচেলার্সের ক্ষেত্রে কি আপনাদের ইউনিভার্সিটি পড়াশোনা করা যায় তো নাকি ব্যাচেলার্স?
ব্যাচেলার্স হচ্ছে আমাদের এখানে জার্মান ল্যাঙ্গুয়েজে আমি যতটুকু জানি, ইংলিশ এখন পর্যন্ত নেই,
আচ্ছা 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 কিন্তু আচ্ছা আপনাদের এখানে ইংলিশে কোনো ব্যাচেলার্স অফার করে না কোনো সাবজেক্টে না?
না কোনো সাবজেক্ট না আমার জানা মতে।
আচ্ছা, মাস্টার্সের ক্ষেত্রে। সো মাস্টার্সের জন্য আপনারা যদি জার্মানি এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান, বিভিন্ন সাবজেক্ট আছে, আপনারা ইউনিভার্সিটি অফ কাসেলের ওয়েবসাইটেও দেখতে পারবেন, ডাডের মাধ্যমেও দেখতে পারবেন। আর হচ্ছে প্রস্তুতির কথা উনি বললেন, ভালো একটা সিজিপিএ ব্যাচেলর্সে, এবং হচ্ছে ভালো বলতে আবার জিজ্ঞেস করেন কতটা ভালো হলে ভালো, ভালোর তো কোনো শেষ নেই, যদি চারের মধ্যে চার পান তাহলে তো খুবই ভালো, কিন্তু মিনিমাম মিনিমাম চেষ্টা করবেন থ্রি রাখার জন্য বা থ্রি অ্যাবাভ।
থ্রি বা থ্রির আশেপাশে। আসলে আমাদের ডিপার্টমেন্টে সিজিপিএ ম্যাটার করে না, কারণ আমরা হচ্ছে যে যেটা দেখে আমাদের ইউনিভার্সিটি হচ্ছে যে আমি পরবর্তী সময় মাস্টার্সের কোর্স চালাই যেতে পারবো কিনা, আমার অভিজ্ঞতা আছে কিনা।
হ্যাঁ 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 জি, right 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 right
আমি যদি ওই মডিউলগুলো শেষ করি, ইকোনমিক্সের কোর হচ্ছে আটটা কোর্স কমপ্লিট করা লাগে, দেন হচ্ছে ইকোনমেট্রিক্সের তিনটা কোর্স, ম্যাথমেটিক্যাল ইকোনমিক্সের দুইটা কোর্স।
হুম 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 হুম
সো কেউ যদি ন্যূনতম দশ বারোটা ইকোনমিক্স রিলেটেড কোর্স করে থাকে সে আসতে পারবে।
হুম হুম
শুধুমাত্র পিওর ইকোনমিক্স না, কেউ এগ্রিকালচার ইকোনমিক্স থেকে আসতে পারে, ইকোনমিক্স অ্যান্ড ফিনান্স থেকে আসতে পারে।
হুম হুম মানে ইকোনমিক্স আছে যেখানে সেখানে আলুর মতো সব জায়গায়, আপনারা ইকোনমিক্স বলে আলুর মতো সব জায়গায় কাজে লাগানো যায় না, অর্থনীতি তো জীবনের সব জায়গায় জড়িত আছে মানে ওতপ্রোতভাবে। সো ইকোনমিক্স রিলেটেড যত কিছু আছে এটা করতে পারেন। কিন্তু আপনার এই কথা থেকে কি কেউ কোনো ভুল মেসেজ পেতে পারে যে একাডেমিক রেজাল্ট এত বেশি ইম্পর্টেন্ট না, মানে এটা ভুলভাবে নেওয়ার সুযোগ নাই, একাডেমিক রেজাল্ট ইম্পর্টেন্ট, কিন্তু কারো যদি কোনো কারণে একটু কমও থাকে আপনারা হাল ছেড়ে না দেওয়াটা মনে হয় উচিত হবে, আমার মনে হয় চেষ্টা করা উচিত হবে।
আমি মনে করি চেষ্টা করে যাওয়াটা উচিত।
কিন্তু আপনারা চেষ্টা করবেন সিজিপিটা যেন ভালো থাকে, তাহলে এটা আপনার সারা জীবনের একটা ইনভেস্টমেন্ট, কারণ রেজাল্টটা থাকবে।
আর অ্যাপ্লাই করার আগে যদি কনফিউশন থাকে আপনারা হচ্ছে ভার্সিটির ওয়েবসাইটে মেল করতে পারেন, আমাদের ডিপার্টমেন্টের ওয়েবসাইট আছে, ইমেইলে সবসময় কেউ না কেউ রেসপন্স করবে।
Right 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 রেসপন্স করে সেটাই।
সো আপনি সিভি পাঠিয়ে ওদেরকে আস্ক করতে পারেন যে আমি এটাতে এলিজিবল কিনা অ্যাপ্লাই করার জন্য।
হুম হুম
যদিও ওয়েবসাইটে সব কিছু বলা আছে, তারপরেও কারো ডাউট থাকলে সে একটা ইমেল করতেই পারে,
হুম হুম বুঝতে পারছি, বুঝতে পারছি।
কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে।
জি, আপনার কি আর কোনো কিছু শেয়ার করার আছে কিনা এই এই বিষয়ে, আমরা যে বিষয় টিষয় নিয়ে আপনার জীবন সবকিছু নিয়ে কথা বলছিলাম, মানে কোনো মেসেজ কোনো কিছু এনিথিং?
শেয়ার বলতে আসলে হাল ছাড়া যাবে না, যে কোনো অবস্থাতে চেষ্টা চালিয়ে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আজকে আমি যদি এক পায়েও চলি আমাকে আগাইতে হবে, এ হচ্ছে কথা, বসে থাকলে হবে না।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। এবং আপনি তো সেটা নিজের জীবন দিয়েও দেখাচ্ছেন যে আপনার নানান ধরনের অসুস্থতা, তারপরে একাডেমিক রেজাল্টটা তো আপনার বাংলাদেশের বাস্তবতা এত ভালো ছিল না, কিন্তু আপনি হাল ছেড়ে না দিয়ে জার্মানির মধ্যে একটা দেশে এসেছেন এবং এখন ভালো আছেন, সবকিছু মিলে ভালো চিকিৎসা পেয়েছেন, পড়াশোনা করে প্রায় শেষ পর্যায়ে আছেন। এবং রেজাল্ট টেজাল্ট সম্পর্কে অনেক জানতে চাই যে বাংলাদেশে আপনার কোনো কারণে খারাপ হয়ে গেছিল, কিন্তু এখানে রেজাল্টটা তো মোটামুটি আপনার বাংলাদেশের চেয়ে ভালো হচ্ছে।
না না, এখানে বাংলাদেশের চেয়ে অবশ্যই ভালো, কারণ এখানে হচ্ছে পার্সিয়ালিটি নাই, যতটুকু আমি লিখছি ততটুকু রেজাল্ট পাইছি।
হুম হুম রাইট রাইট
এখানে অনেক সময় অনেক বেটার হয়েছে আমার কাছে মনে হলো, মূল্যায়নটা ভালো এখানে অবশ্যই।
আচ্ছা, মূল্যায়নটা ভালো হয় এবং বাংলাদেশের তুলনায় ওনার রেজাল্ট কিন্তু ভালো। জার্মান গ্রেডে যদি দুই থেকে মোটামুটি আড়াই এরকম একটা রেজাল্ট থাকে, এটা এত খারাপ না, মানে বেশ স্ট্যান্ডার্ড মোটামুটি ধরা, দুইয়ের মধ্যে যদি পাওয়া যায় ভালো, দুইয়ের নিচে যদি থাকে আর কি। জার্মানিতে
বাংলাদেশ হিসেবে আমি ফার্স্ট ডিভিশন আছি আশা করি।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ হিসাবে মোটামুটি এটা চলে, মানে একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট। আরও ভালো হলে আরও ভালো, যেটা বললাম ভালোর তো শ্রেষ্ঠ। যদি উনি ওয়ান পয়েন্ট ফাইভ পাইতেন, ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ পাইতেন ভালো হতো, যদি two point two five two point two eight তা চলে মোটামুটি। আর উনি যেহেতু অনেক স্ট্রাগল করছিলেন পড়াশোনা, তারপরে স্বাস্থ্যগত সমস্যা নিয়ে করোনা গেল, বেশ নানান ঝক্কি ঝামেলা গেছে এবং উনিও কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট যে সুস্থ বিষয়টা ওইরকম না, ওনাকে আরও মানে রিহ্যাবিলিটেশনের ব্যাপার স্যাপার আছে। সো এটা তো যাই হোক, আপনারা মোটামুটি মনে হয় বুঝে গেলেন যে একটা স্টুডেন্ট মোটামুটি মানে রেজাল্ট নিয়ে বাংলাদেশের একটা মানে জেলা থেকে এসে, বড় বিভাগীয় শহর থেকে উনি আসেন না, একটা জেলা থেকে এসেছেন নোয়াখালী থেকে। সো সেখান থেকে এখানে এসে জীবনটা কত সুন্দর করা যায় এবং তিনি এটা করে দেখিয়েছেন আর কি, দেখাচ্ছেন প্রতিদিন সংগ্রাম করে। সো আপনাদের জন্য একটা মেসেজ থাকবে, যারা আপনারা জার্মানিতে আসার চিন্তা ভাবনা করছেন ডেফিনেটলি ওনাকে একটা মোটিভেশন হিসেবে আপনারা নিতে পারেন। তো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কিছু মেসেজ আপনারা পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, পীযূষদার জন্য কমেন্ট করে শুভেচ্ছা জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে টিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি জার্মানির কাসেল থেকে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আশা করি।
আচ্ছা, Bye bye.